উগ্রবাদী সংগঠন ইসকন সদস্যদের হাতে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় পৃথক দুটি মামলা করেছে পরিবার। একটি করেছেন বাবা, আরেকটি তার বড় ভাই। এছাড়া তিনটি মামলা করেছে পুলিশ। শুক্রবার রাতে শহীদ আলিফের বাবা বাদী হয়ে নগরীর কোতোয়ালি থানায় মামলাটি করেন। মামলায় একত্রিশ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত দশ থেকে পনেরো জন রয়েছে। এছাড়া আদালত প্রাঙ্গণে আইনজীবীদের উপর হামলা ভাঙচুরের অভিযোগে একশো পনেরো জনের নাম উল্লেখসহ অজ্ঞাত চারশো থেকে পাঁচশো জনের বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করেছে খুনের শিকার আইনজীবী আলিফের বড় ভাই খানে আলম। এছাড়া পুলিশের উপর হামলায় আরও তিনটি মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত উনচল্লিশ জনকে আটক করা হয়। এছাড়া হত্যা মামলায় এজাহারভুক্ত নয় জনকে আটক করা হয়েছে। Desk report, Anusandhan news.